বিসমিল্লাহ রহমান রাহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। নিউমোনিয়া শব্দটা বেশ আতঙ্কেরই, আর সেটা যদি বাচ্চাদের বেলা, শিশুদের বেলা হয়, তাহলে বাবা মার মনে তো অনেক কষ্ট, অনেক কষ্ট লাগবে। আমরা ছোটবেলায় শুনতাম ওই অমুক জায়গায় মারা গেছে, বাচ্চাটার ডবল নিউমোনিয়া হয়েছিল। এই শব্দটা এখনো অনেকের জায়গা, অনেক জায়গায় চালু আছে ডবল নিউমোনিয়া শব্দটা। ডবল নিউমোনিয়া মানে যাকে আমরা সিভিয়ার নিউমোনিয়া বলি, যার সার্ভাইভ করার ক্ষমতা খুবই কম, সেই জায়গাগুলোকে ডবল নিউমোনিয়া বলে এইরকম একটা টার্ম ব্যবহার করা হয়। আমি দুই একটা কথা বলতে চাই, আমরা একটু সচেতন হওয়ার জন্য কয়েকটা কথা। যেমন নিউমোনিয়া আর এই যে হুইজি চাইল্ড, যে বাচ্চাদের ঘন ঘন কাশি শ্বাসকষ্ট হয়, একটু ভাইরাল অ্যাটাক হলেই কিন্তু বাচ্চার হুইজি একটা সাঁই সাঁই শব্দ এবং বেশ কষ্ট হয়, বেশ ঘন ঘন শ্বাস হয়, শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। যারা বুকের দুধ খাওয়া শিশু, সে বুকের দুধও খেতে পারে না যদি অনেক কষ্টটা বেড়ে যায়। এই শব্দটা নিউমোনিয়া, এই রোগটা নিউমোনিয়ার মধ্যে একটু ডিফারেন্স। দেখুন, নিউমোনিয়াকে একটা খুব সাদামাটা ভাষায় আমরা বলে থাকি, যদি একটা বয়স অনুপাতে শ্বাস প্রশ্বাসের হার যদি বেশি হয়, দ্রুত শ্বাস হয়, সেটাকেই বলতে পারি নিউমোনিয়া। এই শব্দটা আমি সাধারণত প্যারেন্টসদের উচ্চারণ করি না। যেমন I M C I integrated management of childhood ইলনেসে বাচ্চাদের এই কাশি শ্বাসকষ্টকে অনেকভাবে গ্রেডিং করা হয়েছে। গ্রেডিংকেই আমরা বলি, একটাকে নো নিউমোনিয়া, একটা নিউমোনিয়া, একটাকে বলি সিভিয়ার নিউমোনিয়া। নো নিউমোনিয়া শব্দটা অনেকে নো শব্দটা হয়তো বুঝবেন না, এই যে নিউমোনিয়া শব্দ লেখা আছে নো নিউমোনিয়া, তাইলে আমার বাচ্চাটার তো এইরকম শব্দ না লিখি বা না বলি, প্যারেন্টসদের মনে অনেক একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, সেগুলা আমি বলতে চাচ্ছি না। তো এই হুইজি চাইল্ডগুলারও কিন্তু শ্বাস প্রশ্বাস বেড়ে যায়, একে কি নিউমোনিয়া বলবো? সত্যিকার অর্থে এটা প্যাথোলজিক্যালি একে নিয়ে আমি নিউমোনিয়া বলতে পারি না, কারণ হয়েছে কি, অরিজিনালি শ্বাসনালী চিকন হয়ে গেছে, স্প্যাজম হয়ে গেছে। স্প্যাজম হওয়ার ফলে বাতাস যেতে কষ্ট হচ্ছে, শব্দটা এরকম।
এইরকম শব্দ একটা হচ্ছে, আমি নিজে শব্দ করলাম। এই শব্দটা শ্বাসনালী চিকন বা স্প্যাজম হওয়ার জন্যে, ন্যারোয়িং হওয়ার জন্যে শব্দটা হয় এবং ঘন ঘন লেবার্ড ব্রিদিং হয়, ঘেমে যেতে পারে যদি কষ্টটা বেড়ে যায়। তাই একে নিউমোনিয়া আমরা না বলি। আমরা এই কষ্টগুলাই বাচ্চাদের এখন বেশি। এই কয়েকটা দিন শীতের শুরু থেকে এ পর্যন্ত অনেক শিশু দেখলাম এই কষ্টগুলা বেশি। কারোর যে এক্স রে করে নিউমোনিক কনসলিডেশন আর নিউমোনিয়া হলে যে ফুসফুসের কিছু অংশ জমাট বেঁধে যায়, এরকম কারো এ পর্যন্ত পায় একটা রোগীর পেয়েছে শুধু, আর সবগুলা হুইজি চাইল্ড। কোনো কোনো মা এসে বলে আমার বাবুটা তিন মাস থেকে নিউমোনিয়াতে ভুগছে, আসলে সেটা না। আবার কেউ কেউ বলে যে আমার বাচ্চা জন্মের পরে পাঁচবার নিউমোনিয়া হয়ে গেছে, হয়তো তার বয়সে এক বছর পাঁচবার নিউমোনিয়া হয়েছে। তো এটা এমন কিছুই না। হুইজি চাইল্ড কাদের হয়, কাদের হয় এবং কেন হয় সেটা নিয়ে একটু কথা বলি। এখন যেটা হচ্ছে, বাচ্চার রেসপিরেটরি যে প্যাসেজ আছে, শ্বাসনালীগুলা অত্যন্ত সংবেদনশীল যাদের, তাদের একটু ঠান্ডা, একটু ধুলা ধোঁয়া, একটু ভাইরাস, একটু দৌড়াদৌড়ি লাফালাফি, একটু টেম্পারেচার ভ্যারিয়েশনে সাঁই সাঁই শব্দ এবং শ্বাসকষ্ট শুরু হয়। যদি ভাইরাস দিয়ে হয় তাহলে একটু হালকা সর্দি কাশি, একটু জ্বর হতে পারে, সর্দি সর্দি থাকতে পারে, একটু জ্বর হতে পারে। এই জ্বর হয়তো ডাক্তার সাহেব তিনি প্রেসক্রাইব করছেন, দু একটা ডোজ ইনজেকশন দিয়ে দিয়েছেন, শ্বাসনালীটা প্রসারিত হওয়ার জন্য ইনজেকশন দিয়েছেন, এই যে নিউমোনিয়া। আমার ক্ষেত্রেও দেখা যায়, হ্যাঁ আমার বাচ্চাটার ছয় মাস আগে আসছিলাম তখন নিউমোনিয়া হয়েছে যে এখনো। আমি বলি আপনি কি, আমি কি বলছিলাম আমার বাচ্চাকে? কয় না তো বলেননি। তো ইনজেকশন দিয়েছিলেন, যেখানে ইনজেকশন করা হয়েছে সেই জায়গা থেকে বলা হয়েছে বাচ্চাটার নিউমোনিয়া হয়ে গেছে। এই যে শব্দগুলা আমরা এগুলা থেকে বিরত রাখি, বিরত থাকি। একেবারে ডাইরেক্ট রোগের নাম বলা কিন্তু অত্যন্ত খারাপ। আমি তো বলে দিদি আমি তো অত বড় ডাক্তার না, একবারে এত বড় রোগের নাম আমি বলতে পারবো না। কি হয়েছে, রক্ত পরীক্ষা করলেন, কি হয়েছে, একটু হয়তো বলি একটু ইনফেকশন পাওয়া গেছে ব্লাডে, হয়তো ব্লাডে ইনফেকশনের সাইন পাওয়া গেলে বলি, কিন্তু হয়তো আগে বলে দিয়ে দিয়েছি কেন এর আগে যে আমি বাচ্চা টাইফয়েড পাইলাম, এখন আমি কি করে বলি টাইফয়েড পেলাম, আচ্ছা ঠিক আছে উনি পেয়েছেন ভালো কথা, তবে আমি এখন পাচ্ছি না, ভাষাটা এইরকম ভাবে বলি, উনি পেয়েছেন ভালো কথা, তো আমি এই মুহূর্তে পাচ্ছি না, হয়তো তার ভালো হয়ে গেছে, এখন অন্য একটা সমস্যা, একটু ব্লাড ইনফেকশন, কি দিয়ে ইনফেকশন হয়েছে তাৎক্ষণিক বলা তো মুশকিল, কি দিয়ে ইনফেকশন হয়েছে এই মুহূর্তে ইনভেস্টিগেশন না করে হয়তো হালকা পাতলা বলা যায়, হয় ভাইরাস দিয়ে হয়েছে অথবা ব্যাকটেরিয়া, কোন ব্যাকটেরিয়া দিয়ে হয়েছে, কোন ভাইরাস দিয়ে হয়েছে, এটা করতে গেলে কালচার করতে হবে। ভাইরাসের তো বিশাল কালচারের ব্যবস্থাপনা করতে হবে, ব্যাকটেরিয়া হলেও আরো কালচার, অ্যাটলিস্ট কিছু না হলে ব্লাডটা কালচার করতে হবে।
তো এইগুলা করার আগে যদি আমার বাচ্চাটা সুস্থ হয়ে যায়, দৌড়াদৌড়ি পেরে দৌড়াদৌড়ি না করে যদি বাচ্চাটা সুস্থ হয়ে যায়, আর কি দরকার আছে? সুতরাং আবারও বুঝি ভালো করে, নিউমোনিয়া আর এই যে শ্বাসকষ্ট দুইটা এক রোগ না। আমার বাচ্চাকে তো, মায়েদের কথা, আমার বাচ্চাকে তো বারবার গ্যাস করা হয়ে গেছে। নেবুলাইজ শব্দটা সবার শিক্ষিত অশিক্ষিত সবার মুখ দিয়ে বের হয়, গ্যাস করা হয়ে গেছে, বারবার গ্যাস করা হচ্ছে। নিউমোনিয়া না হলে কেন গ্যাস করা লাগলো? এটা ব্যাপকভাবে মায়েদের কাউন্সিলিং এর প্রয়োজন। রোগটা কি, রোগটা কেন হয়েছে? তো আবার সেই জায়গায় ফিরে যাই যে এই যে বুকের শ্বাসনালীর স্প্যাজমটা বা ন্যারোয়িং হচ্ছে কি কারণে? আগে থেকে সংবেদনশীল আছে শ্বাসনালী, বাবা মা অথবা এক ফ্যামিলি হিস্ট্রি আছে ব্রঙ্কিয়াল অ্যাজমার, আর অ্যালার্জির হিস্ট্রি আছে, শ্বাস কোনো খাদ্য থেকে আসতে পারে, যেমন স্পেশালি গরুর দুধে অনেকের আসে, হুইজি চাইল্ড বেশি হয় গরুর দুধে ডেভেলপ করে। এছাড়া অন্যান্য খাবারে থাকতে পারে, তবে বেশিরভাগই এনভায়রনমেন্ট থেকে আসছে, ধুলা, ধোঁয়া, ঠান্ডা, এনভায়রনমেন্টাল টেম্পারেচার ভ্যারিয়েশন, এই ঠান্ডা এই গরম, একটু ভাইরাল অ্যাটাক হয়েছে, শুরু হয়ে গেল। তো এইটা বারবার হতে পারে। কাদের হতে পারে? এই বাচ্চাদেরই বলছি হতে পারে। তো এটা যাতে না হয়, একটু বাচ্চাদের সাবধানে যদি রাখা যায় তাহলে কিন্তু হবে না। এছাড়া এই যে এখন শীতকাল আসছে, স্যাঁতসেঁতে জায়গাতে মাইট নামক একটা অর্গানিজম জন্ম নেয়। সে মাইট আহ লেপ তোষক হয়তো ছুটকেসে রাখা আছে, হঠাৎ বের করে দিয়ে দেওয়া হয়ে গেল, জন্ম নিচ্ছে স্যাঁতসেঁতে জায়গাতে। তো এইটার পরিত্রাণ কি? এটা থেকে আমরা পরিত্রাণ পেতে হলে আমরা কি কি করব? শিশুদের বেলায় বলছি, দেখুন ঠান্ডা গরম অ্যাভয়েড করেন। ঠান্ডা গরম, এখনই ঠান্ডা লাগলো, এখনই আবার গরম ঘেমে গেল বাচ্চাটা। টেম্পারেচার ভ্যারিয়েশনে থ্রি ডিগ্রি টেম্পারেচার ভ্যারিয়েশনে কিন্তু দেখা যাবে স্প্যাজম হতে পারে। আর কি, একজন হাসি কাশি হচ্ছে, তাকে ভাইরাস ধরছে, তার আশপাশে বাচ্চাকে নেওয়া যাবে না, বাচ্চাকে নেওয়া যাবে না, বাচ্চাকে অনেক গ্যাদারিং হয়ে আছে এর মধ্যে দেওয়া যাবে না। বাচ্চাকে নিয়ে সাথে সাথে আমাদের অভ্যাস হলো একটা সুন্দর বাচ্চা পেলেই মুখে চুমু, মুখে চুমু, গালে গালে গাল ঠেকানো, অ্যাভয়েড করেন, অ্যাভয়েড করেন। আমাদের মুখে নাকে যে জীবাণুগুলা জীবিত আছে, কমেন্সাল হিসাবে আছে, তার শরীরে গিয়ে তো সমস্যা তৈরি করতে পারে, সুতরাং এটা করা যাবে না। দৌড়াদৌড়ি, লাফালাফি, যদি দেখছেন যে একটু কষ্ট আছে সেটা বন্ধ করেন, আরো বেড়ে যেতে পারে, আরো বেড়ে যেতে পারে। আর দুধ খেয়ে যদি কষ্ট হয়, দুধ বন্ধ থাক। অ্যালার্জিক অনেক খাবার আছে, সবার জন্য সব খাবারে কিন্তু অ্যালার্জি হয় না। কারো পুঁই শাক, কারো কচু, কারো বেগুনে, অথবা কারো সবগুলাতে হতে পারে, কারো মসুরের ডালে হতে পারে। একটু সাবধান থাকি, মাশাআল্লাহ ভালো থাকবে বাচ্চারা। আর সর্বোপরি বারবার যে ভাইরাল অ্যাটাক হচ্ছে, এটা ধরে নেওয়া হয় ভাইরাল অ্যাটাকের জন্য ফ্লু ভাইরাস ধরা হয়, মনে করা হয়, তো ফ্লু ভ্যাকসিন করা যেতে পারে প্রিভেন্টিভ মেজার হিসাবে। এই মোটামুটি। আর বাচ্চাদের জন্মের পরেই exclusive breast feeding six month, exclusive breast feeding ছয় মাস দেওয়ার পরে বাচ্চাকে অবশ্যই পারিবারিক খাদ্যের সাথে পরিচিতি আনতে হবে এবং সেই খাবারটাই খাওয়াতে হবে, বাইরের খাবার দেওয়া থেকে বিরত থাকবেন। এই মোটামুটি নিউমোনিয়া একটা স্পেসিফিক ভাইরাস বা ব্যাকটেরিয়া দেওয়া হয় এবং অনেক জ্বর থাকে, অনেক কাশি হয়, পাকা পাকা কাশি উঠতে পারে, অনেক শ্বাসকষ্ট হতে পারে এবং দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক ছাড়া কখনোই সম্ভব না উন্নতি হওয়া। তবে এটাতে একটা হুইজি চাইল্ড, এটা আমরা বিনা অ্যান্টিবায়োটিকে মাশাআল্লাহ অনেক সময় আরাম হয়ে যায়, অনেক সময় ভালো হয়ে যায়। আর এদেরকে যদি একটু সাবধানে রাখা যায় তাহলে এই হুইজি চাইল্ডগুলো ভালো থাকবে। যেমন মা অথবা প্যারেন্টসরা বললেন আমার বাচ্চার এক বছর বয়স তিন চারবার নিউমোনিয়া হয়ে গেছে, এরকম কথা আর কখনো মা বাবা বলবেন না, বা তাদের কান থেকে তাদের মুখ থেকে শোনা যাবে না মাশাআল্লাহ যদি আমরা প্রিভেন্টিভ মেজারগুলা নিতে পারি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।